বিপিন, বিপিন, এমন কাজ করো না বিপিন, দাঁড়াও, দাঁড়াও।
আমার কথায় কোনো কর্ণপাত না করেই এগিয়ে চলল বিপিন। তক্ষকটার গায়ে হাত দিতেই সাথে সাথে ছিটকে পড়ে গেল বিপিন। সঙ্গে সঙ্গে একটা তীব্র হাসির শব্দ ভেসে এলো। এ কি দেখছি আমি? নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। বিপিন ছটপট করতে করতে একটা তক্ষকে পরিণত হচ্ছে, আর সেই তক্ষকটা যেটা দেয়ালে ছিল সেটা দেখি গেছো বাবাতে পরিণত হয়েছে। তার মানে গেছো বাবা তক্ষকের রূপ নিয়ে এসেছিল বিপিনকে পরীক্ষা করতে।
তোর নিস্তার নেই, তুই এখন থেকে এই তক্ষক হয়েই আমার কাছে থাকবি, আমার সেবা করবি।